হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to my channel all time Tumpa ভ্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। আর সকালবেলায় দেখো আমার ছেলে আর মেয়ে দুজনে মিলেই ধূপ দিতে শুরু করে দিয়েছে। সকালবেলা ওদের স্নান করা হয়ে গেছে, মানে আমার মেয়ে স্নান করা হয়নি, আমার ছেলে স্নান করা হয়ে গেছে। আমার ছেলে এখন ধূপ দিচ্ছে, সন্ধে দিচ্ছে, আর আমার মেয়েও আমার ছেলেকে ছাড়বে না। আমার ছেলেও চলে গেছে আমার মেয়ের সঙ্গে, মানে আমার আমার মেয়ে চলে গেছে আমার ছেলের সঙ্গে ধূপ দিতে। তো ও হলো সে আমার ছেলে দিচ্ছে, ও হলো সে জল দেবে। তাহলে ওদের ধূপ দেওয়া হয়ে গেলে আমি এখন যাবো। আজকে কি রান্না বান্না করবো, ঘরে এতটুকু সবজি নেই, আমি বাজারে যাইনি, তো বাজারে যাইনি। এখন হলো সে কী করবো, কিছু তো রান্না করতে হবে, খেতে তো হবে না, ভগবান পেট দিয়েছে যখন পেটটাকে তো দেখতে হবে না। তো এখন আমি বাগানে চলে এসেছি। বাগানটা পুরো বর্ষার জলে পুরো জঙ্গল হয়ে গেছে, আর এখানে এত সাপ পোকামাকড় ঘুরে বেড়াচ্ছে। আমার না বাগানে আসতে আমার ভীষণ পরিমাণে ভয় লাগে, তার জন্য আমি একটা বাচ্চাকে নিয়ে চলে এসেছি। হলো সে আমি একা একা আসতে ভয় লাগছিলো বলে। আর এখানে এসে দেখি যাই হোক কিছু সবজি তুলবো, যা পাবো তাই নিয়ে যাবো, দিয়ে আজকে এই দিয়েই চালিয়ে দেবো দিনটা। দেখি এখন কি সবজি তুলতে পারি। আর আমি এখানে ভেন্ডি গাছ লাগিয়েছিলাম, অনেক দিনই লাগিয়েছিলাম, ওরা পোকা লেগে গেছিলো গাছটাতে, হচ্ছিল না আর ভেন্ডি, তার জন্যে আমি অনেক দিন পরে এসেছি। এসে দেখছি এই কলা গাছটা দেখতে পাচ্ছ তো, এই কলা গাছের গোড়ায় ওর তিনটে বাচ্চা হয়েছে, জানো তো। ওই কলা গাছটা তিনটে বাচ্চা হয়েছে, কি বড় বড় কি সুন্দর হয়েছে। অভিজিৎ লাগিয়েছিল কলা গাছটা, দিয়ে এসে দেখছি যে ওর তিনটে বাচ্চা হয়েছে, খুব ভালো লাগছে। আর ওখান থেকে হলো সে বেশি ভেন্ডি ভেন্ডি পাইনি, ওই এক দুটো ভেন্ডি পেয়েছিলাম। দিয়ে দেখি এখন হলো এই এই দিক থেকে সোজা গিয়ে এইখানটা চলে এসেছি। এখানটাও হলো সে এই মাচাটা দেখতে পাচ্ছি, এই মাচাটার মধ্যে লাউ, কুমড়ো আর উচ্ছে, এই তিনটে গাছ বসিয়েছিলাম। এখন গাছগুলো সব মরে গেছে। আর লাউ গাছে এখন দেখছি যে হলো সে ছোটো ছোটো ডগ বেরিয়েছে, ওখান থেকে যদি আবার হয় তো হবে। এখানে দেখছি যে কি সুন্দর কলমি শাকগুলো হয়ে আছে। দিয়ে কলমি শাকগুলোর লোভ সামলাতে আর পারলাম না, দিয়ে ভাবলাম যে কলমি শাকগুলোই নিয়ে যাই, হাতের কাছে যা পাবো আজকে তাই নেবো ভেবেছি। বাড়ির থেকে ভেবে এসেছি যে হাতের কাছে আমি যা পাবো কিছু আজকে ফেলবো না, সবই নিয়ে যাবো। আর এখানে দেখছি যে অনেকগুলোই কলমি শাক আছে। আর এই পুকুরের কলমি শাকগুলো না অনেক পোকা হয়ে গেছে, তার জন্য হলো সে পুকুরের কলমি শাকগুলো নিচ্ছি না। আর এখানটায় দেখছি যে অনেকগুলো আমি এখানে ফেলেছিলাম কলমি শাকের বীজ, তো সেখান থেকেই দেখছি কয়েকটা হয়ে আছে, সেখান থেকে আমি তুলে নিলাম কিছুটা কলমি শাক। আর এই পুকুরের কলমি শাকগুলো না অনেকটাই পোকা লেগে গেছে, তো এই ধারের থেকে ধারের থেকে দেখি যদি ভালো ভালো পাই তো নেবো। আর ওই সাইডটা যেটা দেখালাম ওখানেও অনেক কলমি শাক হয়ে আছে, চারিদিকে এত কলমি শাক কলমি শাক হয়ে আছে, কিন্তু কলমি শাকগুলো ভালো না, দেখতে খুব ভালো লাগছে কিন্তু খুবই পোকা পোকা লেগে গেছে একদম, ওই জন্য করে হলো সে ভালো লাগছে না। বেছে বেছে সেখান থেকে কিছুটা নেবো। আর হলো ভেন্ডি তুলেছি কিছুটা, আর ওখান থেকে আর কি কি নিয়েছি তোমাদেরকে ঘরে গিয়ে দেখাবো। আর এখানটা দেখো ওই গাছের উপরে না একটা ঝিঙে হয়েছিল, কি বড় একটা ঝিঙে উঠে হয়েছিল।
ওই মেয়েটা গাছে উঠেছে, ও উঠে এখন ঝিঙেটা আমাকে পেড়ে দিচ্ছে। আমাকে ক্যাচ ধরতে বলছিল যে মামি ধরো, দিয়ে আমি ধরতে পারিনি, পড়ে গেছে আর পুরো দুভাগ হয়ে গেছে ঝিঙেটা, দেখছো দুভাগ হয়ে গেছে। একটাই ঝিঙে হয়েছিল, কত বড়, এটাতেই একটা তরকারি হয়ে যাবে। আর এখান থেকে আমি কিছুটা উচ্ছে পাতা নেবো, অনেক দিন তেতো খাওয়া হয়নি। উচ্ছে পাতাটাকে ভাবছি যে বড়া করব। আর উচ্ছে পাতাটাকে না, উচ্ছে পাতা বলে না, যে কোনো জিনিস আমার ছেলেকে যদি বড়া করে দেওয়া হয় তো ও ভালোভাবে খেয়ে নেবে। আর যদি উচ্ছে ভাজা করে দেওয়া হয় বা কোনো কিছু তেতো জিনিস যদি দেওয়া হয়, ও একদম ওর গলা থেকে নামতেই চায় না। তো তার জন্য হলো আমি এখান থেকে কিছুটা উচ্ছে পাতা নিয়ে নেবো ভালো ভালো দেখে। পোকা লেগে গেছে কেন কি জানে, সব কিছুতেই পোকা লেগে গেছে। ভেন্ডিতেও পোকা লেগে, ভেন্ডিগুলো বুড়ো হয়ে গেছে, তারপরে হলো সে কলমি শাকগুলো পোকা লেগে গেছে, উচ্ছে পাতাগুলোও দেখছি পোকা লেগে গেছে। আর এখানটা দেখো বাগান থেকে কী কী সবজি নিয়ে এসেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। একটা ঝিঙে নিয়ে এসেছি, একটাই হয়েছিল তো একটাই ঝিঙে নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়ে এসেছি অনেক কটা কলমি শাক, এখান থেকে বেছে বেছে নেবো, যেগুলো পোকা সেগুলো ফেলে দেবো। আছে পেঁপে, ভেন্ডি আর উচ্ছে পাতা। ব্যাস আজকে পেঁপে দিয়ে ডাল করব, আর কলমি শাক ভাজা করব, উচ্ছে পাতার বড়া করব, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করব। ব্যাস এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। তোমাদের সাথে শেয়ার করলাম না লাঞ্চ মেনু, তোমাদের সাথে আমি বলে দিলাম যে কি কি রান্না করব। আর আমার একটা মানে শাড়ি অর্ডার করেছিলাম, সেই শাড়িটা আমি এসে গেছে। শাড়িটার আমি এখন ফলস পাড় বসাতে শুরু করে দিয়েছি, কারণ হলো সে, আর এইটা দেখছো এটা ব্লাউজ পিস, বুঝেছো, কিন্তু ব্লাউজ পিসটা আমি কাটলাম না, ব্লাউজ পিসটা আমি শাড়ির সাথেই রেখে দিলাম। শাড়িটা হলে তাহলে আরেক মানে আমি তো একটুখানি গোলুমোলু, তার জন্য শাড়িটা যদি একটু শর্ট পড়ে যায় তার জন্যে আমি ব্লাউজ পিসটা কাটলাম না, শাড়ির মধ্যেই রেখে দিলাম। দিয়ে ওরকমই রেখে দিয়ে আমি পাড়টা বসিয়ে দেবো। আর আমি নিজে পারি যখন, তাহলে আমি দোকানে কেন বেকার বেকার দিয়ে আসবো, তাই না? আর আমার কাছে পাড়ও আছে, সবই আছে, আমি নিজে পারি যখন নিজেই করে নেবো, দোকানে দিয়ে আসবো আবার বেকার এক্সট্রা খরচ, তার থেকে দরকার নেই। আমি নিজেই বসিয়ে নিচ্ছি পাড়টা। আর মেশিনে করলেও হতো, কিন্তু মেশিনে করবো না, আমি হলো হাতেই করে নেবো। সারাদিনের ক্লান্তি, বাপরে বাপ, সারাদিনের ক্লান্তিটা আমি একটুখানি শেষ করতে চাইছি এই দোল খেয়ে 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 খেয়ে। কারণ হলো সে শরীরটা একটু হাল, দোল খেলে বলে শরীরটা একটু হালকা হয়, বেশ ফ্রি হয়, তার জন্য। আর এই দোলনাটা আমার মা আমাকে দিয়েছিল, আমি যখন প্রেগনেন্ট নিলাম তখন আমি আমার সারাদিন ভালো লাগছিল না কিছু না, দিয়ে আমার মা বলেছে দোলনাটা দেই, দিয়ে তুই হলো সে দোল খাবি, দেখবি তোর ভালো লাগবে। আমি আমার অনেক দিনের শখ ছিল যে আমার একটা দোলনা থাকবে, কিন্তু আমার না ঘরে আর আমার ঘরে টাঙানোর একদমই জায়গা নেই, কারণ এই বারান্দাটা টাঙিয়েছি তাই দেখছো তো একদিকে উঁচু হয়ে গেছে একদিকে নিচু হয়ে গেছে, তাই এখানটায় তাও টাঙিয়ে দিয়েছি যেমন তেমন করে। তো এখানটায় হলো সে যাই হোক, আমরাও দোল খাই, আমার ছেলে মেয়েগুলো, আমার মেয়েটা তো এখন অত দোল খেতে পারে না, ও না মানে কোলে উঠে দোল খায়। আর আমি এখানে দোল খাচ্ছি, দোল খেতে খেতে আমার জায়ের ছেলেটা এসেছে, আমার জায়ের ছেলেটা এসে আমাকে বলছে যে মেজমা দোল খাচ্ছ? আমি বলছি হ্যাঁ দোল খাচ্ছি, তুই দোল খাবি? তো ও একবার বলছে না, একবার বলছে হ্যাঁ, ও মানে ও মানে কোনো ঠিক নেই, মনের ঠিক নেই। দিয়ে আমি ওকে বলছি আয় তাহলে তুই আয় দোল খাবি। দিয়ে বলছে না আমি এখন যাবো না, আমি পরে যাবো, পরে গিয়ে দোল খাবো। দিয়ে আমার সাথে খুব গল্প করছিল, এটা ওটা এটা ওটা করে অনেক গল্প করছিল, আমিও ওর সাথে গল্প করছিলাম। গল্প করতে করতে আমাদের টাইমটাও পার হয়ে যাচ্ছিলো।
ওকে কতবার বললাম যে আয় আয় এসে দোল খা, তো বলছে না আমি পরে দোল খাবো। আর তখন আমার ছেলে মেয়ে দুজনে মিলেই ঘুমাচ্ছিল, তো হলো সে আবার চেঁচামেচি করবে কি না, আমি ওকে বলছি এখানে এসে দোল খা, দিয়ে হলো সে কিন্তু চেঁচামেচি করিস না। দিয়ে বলছে না আমি পরে যাবো, ওই করে যাচ্ছে। আর চলো তাহলে আমি এখন হলো সে দোল খাচ্ছি, দিয়ে দোল টোল খেয়ে নিয়ে তখন দেখি আবার কি কাজ বাজ আছে এখন। আর আমি ভাবছিলাম যে ওরা ঘুমাচ্ছে আমিও একটুখানি ঘুমাবো, কিন্তু আমি গিয়ে ঘুমাবো তো আমার মেয়ে উঠে পড়বে। ও মানে বেশিক্ষণ একই ঘুমায় না কিছু না, আমি গিয়ে শুলেই ও উঠে পড়ে। তাহলে আমি দোল খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা এনজয় করতে থাকো। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা কথা আমার শেয়ার করা বাকি আছে। আর কথাটা হলো, খুব তাড়াতাড়ি, খুব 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 তাড়াতাড়ি হলো অভিজিৎ চলে আসছে বাড়িতে। তোমরা অনেক ভালো ভালো ভিডিও দেখতে পাবে আমার ভিডিওতে, অভিজিৎকে এখন দেখতে পাবে। খুবই আনন্দ হচ্ছে জানো তো, পুজোটা মনে হচ্ছে খুবই ভালো কাটবে। নাহলে দেখো বর না থাকলে কোথায় যাব কি করব কোনো কোনো ঠিক নেই। ওই জন্য তো আমি বাপের বাড়ি চলে যাই, এখানে থাকি না পুজোতে। পুজোর সময় মনটা কেমন যেন বাপের বাড়ি বাপের বাড়ি টানে, বুঝেছো? তার জন্যে মা দুর্গা বাপের বাড়িতে চলে আসে, আমিও বাপের বাড়িতে চলে যাই। এইখানে যেন আর একদমই মন থাকে না। তো অভিজিৎ চলে আসছে, খুব শিগগিরই আমি বাড়ি যাব, খুব তাড়াতাড়ি বাড়ি যাব। তোমরা আশা করছি এরপর থেকে আমি যখন মানে বাড়ি যাব তখন এরপর থেকে তোমরা অনেক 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 ভালো ভালো ভিডিও দেখতে পাবে। তো চলো তাহলে ভিডিওটা হলো সে তোমরা দেখতে থাকো, পরের ভিডিওতে কি আসে। আর তো তোমরা তো পরের ভিডিও দেখতেই পাবে যে পরে পরে কি কি ভিডিও আসছে। আশা করছি অনেক ভালো ভালো ভিডিও আসবে পরে। আর এখানে আমার মেয়ে তো উঠে পড়েছে ঘুম থেকে, উঠে গিয়েও অনেক কান্নাকাটি করলো, ওকে হলো সে অনেক ভুলালাম, ভুলিয়ে তুলিয়ে তারপরে হলো সে আমার মেয়ে দেখছো এখানে কিসের জন্য তো হাসছে, এই দেখো দেখছো টিভিতে এখন টম এন্ড জেরি দেখছে, টম এন্ড জেরি দেখছে আর খুব হাসছে। আমার মেয়েকে এখন হলো সে মানে টম এন্ড জেরি চালিয়ে দিলে এখন ভালোই বসে বসে দেখতে থাকে, মাঝে মাঝে দেখে, আবার মাঝে মাঝে কি হয় কে জানে দিয়ে কান্নাকাটি করে। আর এখন চালিয়ে দিয়েছি আমি, এখন ওর ওর পাশে বসে থাকতে হবে জানো তো, ওর পাশে বসে থাকলে ও ভালোভাবে দেখবে। কিন্তু ওর পাশে থেকে যদি উঠে যাই, ওকে যদি একা টিভি দেখতে দেই বা একা হলো সে খেলা করতে দেই, ও একা একা খেলা করবে না ওর পাশে। আর সন্ধেবেলা বসে আছি দিয়ে ভাবছি বসে বসে আমি না একদমই মানে যদি যখন আমার হাতে কোনো কাজ থাকে না তখন আমি একদম বসে থাকতে পারি না, কেন কে জানে জানি না, আমি একদমই বসে শুধু খালি আমার মনের ভিতরে না উটকুটানি শুরু হয় যে আমি কি করব কি করব, কিছু তো করি। তার জন্য হলো সে বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না যে কী করবো, তার জন্য ভাবলাম যে আমি ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে দেখছি যে ও মা কি সুন্দর গজা বানানো হচ্ছে, কি সুন্দর গজাগুলো বানাচ্ছে, এত সুন্দর ভালো লাগছে, আর কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কত ইজি। দিয়ে আমি বললাম যে ঘরেই তো আমার সব কিছু আছে, তাহলে আমিও একবার ট্রাই কেন করি না। তার জন্যে আমিও ফার্স্ট টাইম ট্রাই করতে শুরু করে দিয়েছি গজা বানানোর জন্যে। দেখছো আমি এখানটায় হাতে করে একটু শেপ দিয়ে নিচ্ছি আর আমার ইচ্ছে মতো কেটে নিচ্ছি গজাগুলো, জানি না কেমন হবে।
ভালো হলে তো তোমরা অবশ্যই দেখতে পাবে কেমন হয়েছে। আমি এখন গজাগুলোকে হলো সে শেপ দিয়ে কেটে নেবো। একটু মোটা মোটা কাটলেও হতো, বেশ একটু বড় বড় দেখে, কিন্তু আমি একটু ছোটো ছোটো করেই কেটেছি যাতে আরেকটু অনেক কটা বেশি হয়, তার জন্য আমি একটু ছোটো ছোটো করে কেটেছি। আর এখানটায় দেখো আমি এখন লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে চিনির শিরাতে এখন আমি দি চুবিয়ে রেখে দেবো। তারপরে তোমাদেরকে কালকের আমি দেখাবো যে গজাগুলো ফাইনাল লুক কেমন হলো, বুঝেছো? এই দেখো গজাগুলো এখন কি সুন্দর ভাজা হচ্ছে, টুবুক টুবুক করে ফুলে গেছে, দেখছো? আর দেখছো তো সাইজগুলো ছোট ছোট করেছি, মিনি, এটা কি বলে, এটা মিনি গজা, মিনি গজা, বুঝেছো? এগুলো বড় গজা না, মিনি গজা। জানি না কালকেরে কেমন হবে। আর আমি হলো সে এখানটা এই লাইটটা, যে লাইটটা জ্বলছে না, এই লাইটটা হলো সে আগের বছরে লাগিয়ে রেখে দিয়েছিলাম, খুলি আননি, ওরকমই লাগানো ছিল। এবছর ভাবলাম যে পুজোয় তো এসে গেছে, তাহলে একবার চেক করে দেখি যে হলো সে লাইটগুলো জ্বলছে কি জ্বলছে না। তার মধ্যে দেখছি যে একটা তার পুরোটাই আর জ্বলছে না, একটা তার ভালো আছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশেপাশের লোকজনকে ভালো রেখো, সুস্থ রেখো। টাটা। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।